পাহাড়ের কোলে আমাদের অ্যানিভার্সারিটা যেভাবে সেলিব্রেট করলাম, অবাকই লাগছিল। আগে অ্যানিভার্সারি মানেই বুঝতাম যে আমাদের বিরাট বড় ফ্যামিলি, সবাইকে ইনভাইট করব, হই হুল্লোড় হবে, পার্টি হবে, কত মজা। আর এখন ওই মজার মানেটাই কেমন বদলে গেছে জীবনে। এখন মজা মানে বুঝি কোথাও একটা নিরিবিলি পরিবার নিয়ে ঘুরতে যাব, নিরিবিলি একটা সময় কাটাবো নিভৃতে। দার্জিলিংয়ে পৌঁছে বুঝলাম ওটা আসলে আর একটা কলকাতায় পরিণত হয়েছে, শুধুমাত্র ঠান্ডাটা বেশি। ওখানে বেশি দিন মন টিকলো না, সোজা চলে এলাম নিরিবিলি একটা জায়গায়, সিটংয়ে। আর সিটংয়ে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই সময়টা ভর্তি কমলা লেবু থাকবে গাছে গাছে। আমার ছেলের যেহেতু অন্যতম একটি প্রিয় ফল কমলা লেবু, এই সুযোগটা হাতছাড়া করতে ইচ্ছে হলো না। 50 টাকা দিয়ে টিকিট কেটে বাগানে ঢুকেছি, তারপর মালিকের কাছ থেকে পারমিশন নিয়ে কমলা লেবু ছিঁড়েছি। এছাড়া আমরা 50-60টা কমলা লেবু আরও কিনে এনেছি, একদম টাটকা গাছ থেকে পেড়ে আনা। এটা যে কি মজার! কমলালেবু বোঝাই করে নিয়ে আপার সিটংয়ে আমরা আমাদের হোমস্টেতে উঠলাম। যদিও হোমস্টে কথাটার যে অর্থ তার সাথে এটা যায় না, হোটেল বলাই চলে। আজকাল পাহাড়ে পাহাড়ে হোটেলই গজিয়েছে, কিন্তু নাম সবার হোমস্টে। এই হোমস্টেটা নিয়ে আমার অনেক কিছুই বলার আছে। বাঙালির পেটে ভাত ঢুকলে মনে হয় একটুখানি জিরিয়ে নিই, গাটা গড়িয়ে নিই, অলস দুপুর কাটিয়ে নিই, কিন্তু না, আমরা সেখান থেকে সোজা চলে গেলাম পাহাড়ের আরো ওপরে অহলদারা ভিউ পয়েন্টে। যখন গেছিলাম তখন সন্ধে হব হব করছে, মানে সূর্যি মামা প্রায় ডুবি ডুবি। মেঘের চাদরে ঢাকা আবছা কাঞ্চনজঙ্ঘা, দূরের ওই সন্ধ্যা হবার আগের কমলা রঙের একটা আভা, আর ওই রহস্যঘন পরিবেশটা, সেটা দেখে চোখের যে কি আরাম পেয়েছি, মনের যে কি শান্তি পেয়েছি। আমি আমার রিয়ানকে আঙুল দিয়ে দেখিয়ে বলছিলাম, ওই দূরের পাহাড়গুলো দেখছো বাবা, যেগুলোকে আবছা মনে হচ্ছে, আর কাছেরগুলো আরো ঘন নীল। ঠিক এমন করেই আমরা খাতায় ছবি আঁকবো বাড়িতে ফিরেই। চাইবো ওর মনের মধ্যে এই ছবিগুলো যেন ঝাঁকিয়ে বসে থাকে। সন্ধে হতেই হোমস্টেতে আমাদের দার্জিলিং চা আর টাটা ঘরের মধ্যে পৌঁছে দিল, অভূতপূর্ব। কিন্তু অল্পেতে আঁশ মেটে না। আমরা বাইরে গেলাম, বললাম একটু আগুন জ্বালানোর ব্যবস্থা করো তো, একটু হাত দুখানি সেঁকি, কারণ কি যে ঠান্ডা সে বলার নয়। আর ওই ঠান্ডার মধ্যে আবার আর একখান চা অর্ডার করলাম এবং তার সাথে আরও কিছু আমাদের অর্ডার করা এক্সট্রা টা। নির্জনে নিভৃতে এইভাবে তিনে মিলে কি করে সময়টা পেরিয়ে যাচ্ছিল টেরই পাচ্ছিলাম না। অনেক দিন বাদে একেবারে ঘড়ি দেখা ছাড়া এইভাবে সময় কাটিয়েছি এবং সাথে ছিল সুস্বাদু খাবার দাবার। রাতের ডিনারটাও বড্ড ভালো ছিল। আর আমরা কি করেছি জানো? কোনো কারণ ছাড়াই <laughs> নাচ করেছি দুজনে, পাশেই গান বাজছিল, আর আমাদের যে সঙ্গী ছিল সে ওই মুহূর্তটা বন্দি করেছে। বিয়ের জন্মদিন ভীষণ ভালো কেটেছে, আরো বছর বছর কাটবে। শুভকামনা আর আশীর্বাদ তোমরা অবশ্যই পাঠিও।